জাতীয় সড়ক, national highway, কিন্তু সেখানে কিভাবে ধস নেমেছে দেখুন। এই ছবি আসানসোলের 19 নম্বর জাতীয় সড়কে ঠিক এভাবেই ধস নেমেছে। আসানসোলের মরিচকোটার ছবি আপনাদের দেখাচ্ছি। আরো ডিটেল এ বিষয়ে জানাতে পারবে দীপক, রয়েছে আমার সঙ্গে। দীপক, প্রশাসন কি বলছে?
দেখো, ইতিমধ্যে ঘটনাস্থলে জাতীয় সড়ক কর্তৃপক্ষ পৌঁছেছে এবং কি কারণে এই ধস নেমেছে তা কিন্তু জানার চেষ্টা চালাচ্ছে। কারণ হচ্ছে সাত সকালে যেভাবে জাতীয় সড়কে এই ধস নেমেছে এবং ধসের ফলে এক গর্ত তৈরি হয়েছে, তাতে কিন্তু আতঙ্ক বেড়েছে জাতীয় সড়কের যান চলাচলে। কারণ হচ্ছে কি, এই জাতীয় গুরুত্বপূর্ণ জাতীয় সড়ক, এই জাতীয় সড়কে দিল্লির সঙ্গে কলকাতার জনসংযোগ করে সংযোগকারী রাস্তা এবং কলকাতা থেকে দিল্লিগামী অর্থাৎ asansol থেকে ধানবাদগামী যে লেন আছে সেই লেনে এই ধস নেমেছে। ইতিমধ্যে জাতীয় সড়ক কর্তৃপক্ষ ঘটনাস্থলে পৌঁছে যে ধস অংশটি রয়েছে, গর্ত অংশটি রয়েছে, তাকে কিন্তু ব্যারিকেড দিয়ে ঘিরে দিয়েছে এবং মাটি ভরাটের কাজ শুরু করেছে।
আচ্ছা, একেবারেই একেবারেই দীপক, এবং জাতীয় সড়কে ধসে প্রশাসন সতর্ক।
হঠাৎ পাবলিকের মারফত বা পুলিশের মারফত খবর পায় এখানে ধস নেমে যায়। তৎক্ষণাৎ এসে জেসিবি কংক্রিট ব্লক দিয়ে জায়গাটা ঘিরে দিয়েছি। ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানানো হয়েছে, তাড়াতাড়ির মধ্যে এটা কাজ হবে।